ঘন কুয়াশায় ঢেকে রয়েছে গোটা জলপাইগুড়ি। ঠান্ডায় জুবুথুবু জেলাবাসী। কয়েকদিন থেকেই জলপাইগুড়ির সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। রবিবার সকাল থেকেও কুয়াশাচ্ছন্ন গোটা জলপাইগুড়ি জেলা। ছুটির দিনে এমন কুয়াশা হওয়ায় স্বাভাবিকভাবেই জনজীবন কিছুটা হলেও বিপর্যস্ত। তবুও তারই মধ্যে অনেকেই গরম পোশাকে শরীর ঢেকে কাজে বেরিয়েছেন। কুয়াশা এতটাই ঘন যে ঝিরিঝিরি বৃষ্টির মতো মনে হচ্ছিল সকালে। জাতীয় সড়কে চালকরা কুয়াশার দাপটে গাড়ির হেডলাইট জ্বালিয়ে ধীরে ধীরে সাবধানে গাড়ি চালাচ্ছেন। তবে এই অতি ঠান্ডায় ভিড় বেড়েছে চায়ের দোকানগুলোতে। ভোরের আলো ফুটতেই যারা এই ঠান্ডার মধ্যেও রাস্তায় বেরিয়েছেন, তাদের অনেকেই শরীর গরম করতে চুমুক দিচ্ছেন গরমাগরম চায়ে। রাত থেকেই কুয়াশার দাপট দেখা দিলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আরও যেন কুয়াশা বাড়ছে, সাথে ঠান্ডার দাপট। এদিকে বাংলায় আকাশে ফের দুর্যোগের ঘনঘটা। রাজ্যে ফের একবার জাঁকিয়ে শীত আর বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের। আবহাওয়াবিদরা জানান, আগামী সপ্তাহে ফের বৃষ্টি হবে উত্তরবঙ্গের কয়েকটি জেলায়। পাশাপাশি দার্জিলিংয়ে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। এমনিতেই উত্তরবঙ্গের জেলাগুলিতে জাঁকিয়ে ঠান্ডা রয়েছে। আগামী সপ্তাহে শীতের সেই রেশ আরও বাড়তে পারে বলে খবর। জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনাও রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে।
কতটা বেশি?
হ্যাঁ, অনেক।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কি কুয়াশার দাপটও বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে কিছু?
কিছুই দেখা যায় না।
কটার থেকে দোকান করেন রাত্রে?
এই ধরো দুইটা।
দুইটার থেকে?
হ্যাঁ,
তখন কি অবস্থা?
আমার অবস্থা খারাপ ছিল, খুব খারাপ।
এখন সকাল হচ্ছে আস্তে আস্তে, কতটা ভয়ঙ্কর পরিস্থিতি,
আর সকাল আস্তে আস্তে হচ্ছে, কুয়াশা বাড়তেছে আরো।
কিছু দেখা যায়?
এখন মোটামুটি দেখা যায় আর কি।